আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন, এই দুইটা হচ্ছে বাইকের হেলমেটের ব্লুটুথ, অর্থাৎ বাইকের হেলমেটের ইনার সাইডে এই ব্লুটুথগুলো ইনস্টলেশন করা থাকে। অনেক সময় বাইক রাইডিংয়ের সময় ফোন আসে অনেক, যাদের অনেক বেশি ফোন আসে তাদের জন্য এই প্রোডাক্ট দুইটা এসেনশিয়াল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দুইটা হচ্ছে প্যাসিফিক ব্র্যান্ডের বি ওয়ান মডেলের হেলমেটের ব্লুটুথ। আপনারা এই ব্লুটুথটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটু দেখাচ্ছি, এটা স্টেবিলিটি হচ্ছে মিনিমাম আপনারা চারশো ঘন্টা ইউজ করতে পারবেন। কন্টিনিউ ওয়ার্কিং, এক চার্জে এটা দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। এটা প্যাসিফিক ব্র্যান্ডের হেলমেটের ইনার সাইডে ব্লুটুথ। আপনাদের যাদের বাইক রাইডিংয়ের সময় অনেক বেশি ফোন আসে এবং যাদের ফোনটা রিসিভ করার জন্য অনেক বেশি প্যারা খাইতে হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টেরও রিস্ক থেকে যায়, বাইক চালানোর সময় ফোনে কথা বলা যায় না, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে প্যাসিফিক ব্র্যান্ডের এই হেলমেটের ইনার সাইডের ব্লুটুথটি। এটার সাথে আপনারা কি কি পাবেন একটু খুলে দেখাচ্ছি। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে দুই পাশে দুইটা স্পিকার। এইটা হচ্ছে ব্লুটুথের সেই ডিভাইসটি, পাশে দুইটা স্পিকার, এটা এরকমভাবে পেয়ে যাবেন। এবং এটা লাগানোর জন্য হেলমেটের মধ্যে এইখানে গাম দেওয়া আছে, এই আঠা দিয়ে হেলমেটের মধ্যে এটা লাগাইতে হয় এবং টাইপ সি ডাটা পোর্ট দিয়ে এটা চার্জ করা যায়। এটা চার্জ করার জন্যে আপনাদের এটার সাথে কেবল দেওয়া আছে। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হেলমেটের ইনার সাইডে ব্লুটুথ খুঁজতেছেন অথচ পাচ্ছেন না, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেকশন করে নিতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের শপে সরাসরি আসলেও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া যারা অনলাইনে পারচেজ করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেজ করতে পারবেন। সারা Bangladesh আমাদের সকল product cash on delivery available. আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে জনতা ব্যাংকের নিচেই আমাদের দোকান। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন। আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো নিয়ে কাজ করি। আপনাদের যার যেই প্রোডাক্টটা প্রয়োজন আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তাছাড়া আমরা বাইকের একদম এ টু জেড সার্ভিসিং করে থাকি। আপনাদের যার যেই বাইকটা, যার যার বাইকটা সার্ভিসিংয়ের প্রয়োজন সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।